রাইস কুকারের উপরে গুরুত্বপূর্ণ ভিডিও থাকছে আজকের ভিডিওতে। আপনাদের অবশ্যই অনেক উপকার হবে এই ভিডিওটা যদি আপনারা পরিপূর্ণ দেখেন। আপনাদের অনেকের বাসার রাইস কুকার কিছুদিন ব্যবহার করার পরে বাসায় রেখে দিয়েছেন, হয়তো প্রয়োজন হয় না বা আরও একটা আছে, এটা পরে ব্যবহার করবেন। তো এইভাবে রেখে দেওয়ার কারণে কি ক্ষতি হতে পারে আজকে আপনাদেরকে সেটা দেখাই। দেখেন এই এই রাইস কুকারটার মতো যদি বাসায় আপনারা দীর্ঘদিন ব্যবহার না করে সুন্দর করে রেখে দেন, তাহলে কিন্তু আপনার এই দেখেন ইঁদুরে বাসা করবে। ইঁদুরে বাসা করে দেখেন এটার কি অবস্থা করছে, ভিতর থেকে কেটে আমি এগুলো ফেলাইছি। এবং দেখেন এর কয়েলটা কিন্তু দীর্ঘদিন পড়ে থাকার কারণে কয়েলটা কিন্তু বেঁকে গেছে। এই দেখেন দেখেন ব্যবহারের পরে যদি দীর্ঘদিন এরকম ফেলাই রাখেন তাহলে কিন্তু এই জাতীয় সমস্যা হয়। এবং এর সকেটটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এবং এর তোলার অবস্থা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর এই কেবলগুলো, এই যে ফিউজটা দেখেন ইঁদুরে কেটে এবং অন্য অন্য কেবলগুলো সব এই অবস্থা করছে এর ভিতরে। আমি অবশ্যই পরিষ্কার করেছি, এখানে কিছু অংশ আপনাদেরকে দেখাই। তা আপনাদের ভালো রাইস কুকার যদি কিছুদিন ব্যবহার করার পরে এইভাবে ঘরের ভিতর রেখে দেন তাহলে অবশ্যই কিন্তু ইঁদুরে বাসা বেঁধে এই ধরনের ক্ষতি করতে পারে। এক্ষেত্রে আপনারা কি করবেন, মাঝে মাঝে যদি সেটা প্রয়োজন নাও হয় তো মাঝে মাঝে বের করে এক একদিন ব্যবহার করবেন এবং কিছুটা নাড়াচাড়া দেবেন যাতে কোনো বাসা করতে না পারে। এ ব্যাপারে সাবধান থাকবেন, কারণ ইঁদুরে এই যে কেবলগুলো, এই কয়েলগুলো, এই যে তারগুলো কিন্তু কেটে দেওয়ার পরে আপনারা যখনই সংযোগ দেবেন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকে এই রাইস কুকারটি আমরা সম্পূর্ণ নতুন করে সার্ভিসিং করব, কয়েল লাগাবো, এই যে সকেট লাগাবো, সব কিছু লাগাবো। এই জাতীয় রাইস কুকারের এই ধরনের সমস্যা হলে আপনারা নিজেরাও কিন্তু বাড়িতে বসে এগুলো ঠিক করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের পার্টস পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তা আজকের ভিডিওটা দেখলে আপনি নিজেই বাড়িতে বসে কিন্তু এগুলো সেট আপ করতে পারবেন। তা আসুন আমরা শুরু করি। যে আমরা প্রথমের কাজ হলো আমাদের এই এই যে এই লকগুলো, এই লকগুলো খুলে নেব, এই ম্যাগনেটর খুলে নেব, কয়েলটা খুলবো। এগুলো আপনারা যখন দেখবেন তখন নিজেরাই খুলতে পারবেন খুব সহজে। এখানে নাট দেওয়া আছে দেখেন, এই নাটগুলো খুললে কিন্তু এই কয়েলগুলো বেরিয়ে আসবে। এবং আপনারা অবশ্যই এটা খোলার আগে যেটা সবচেয়ে খেয়াল রাখবেন যে এই যে সংযোগগুলো কোন কোনটা কোথায় দেওয়া আছে এটা ভালো করে খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখতে না পারেন লিখে রাখবেন, তাও যদি না পারেন তাহলে অবশ্যই এটা ছবি তুলে রাখবেন। ছবি তুলে রাখলে আপনাদের পরবর্তীতে সংযোগ দিতে অনেক সুবিধা হবে কিন্তু। না হলে আপনারা হয়তো তার এই লাইনে এখানে দিলেন, এই লাইন এখানে দিলেন, তাহলে কিন্তু রাইস কুকারটি চলবে না। এই জন্য অবশ্যই এই এই সংযোগগুলো মনে রাখবেন, প্রয়োজনে ছবি তুলে রাখবেন। তা আসুন আমরা আসলে আজকের কাজ শুরু করি। আপনারা আমরা অবশ্যই আপনাদেরকে পুরোটাই সংযোগ দিয়ে কয়েল লাগিয়ে আবার দেখাবো। এই যে দেখেন আমরা কিন্তু কয়েলটা খুলে ফেলাইছি। এই যে এই পুরাতন কয়েল কি পরিমাণ বাঁকা দেখেন, একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু এই কয়েলটা কিন্তু আমরা ছাড়াই ফেলাইছি।
এরপরে আপনারা এটা পরিপূর্ণ পরিষ্কার করবেন, যে খুব ময়লা আছে, এই যে জং টংগুলো আছে একটু পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দেওয়ার পরে আপনারা অবশ্যই নতুন কয়েল সেট আপ করবেন। আমরা আপনাদেরকে নতুন কয়েল দেখাচ্ছি। তো আমরা এই রাইস কুকারে কিন্তু যে জিনিসগুলো নতুন লাগাচ্ছি সেটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু একদম নিউ কয়েল, একেবারে নতুন কয়েল। এই যে দেখেন এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, এই যে টু পয়েন্ট এইট লিটারে কিন্তু এক হাজার ওয়াটের কয়েল থাকে, দুশো বিশ ভোল্ট এক হাজার ওয়াট, একদম নতুন এবং একটু ভালো মানের কয়েল কিন্তু। এবং আমরা একটা ফিউজ লাগাবো, যেহেতু ওর ফিউজটা নষ্ট হয়ে গেছে, এই যে একটা ফিউজ লাগাবো, একটা কেবল লাগাবো, একটা কেবল নষ্ট হয়ে গেছে। এবং এই যে এসি সকেট, একদম নতুন এসি সকেট। এবং এই এসি সকেটটা কিন্তু এক নম্বর দু নম্বর আছে। দেখেন আমরা কিন্তু এইখানে এই খুব এখনই যদি আপনাদেরকে দেখাই, আমি জানি না বোঝাচ্ছি কিনা, এই যে এইখানে দেখেন লেখা আছে ষোলো এম্পিয়ার। এই যে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই দেখেন লেখা আছে ষোলো এম্পিয়ার। অনেকের কিন্তু এখানে দশ এম্পিয়ার থাকে, দশ এম্পিয়ারগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। এগুলো এক নম্বর মাল আমাদের কাছে পাবেন। এই সবগুলো মাল কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছে কিনে নিয়ে বাড়িতে বসে সেট আপ করতে পারবেন। তো এখন আমরা এই নতুন এগুলো সব নতুন পার্টসগুলো কিন্তু এখানে সেট আপ করবো এবং আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে দেখাই যে কয়েলটা আপনারা কিন্তু রাইস কুকারের ভিতর দিয়ে ঢোকাই দেবেন, একদম ভিতর দিয়ে যেভাবে আমি রাখছি এইভাবে ঢোকাই দেবেন। এবং এইখানে দেখেন এই যে একটু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে কিন্তু আপনার এই দুটো পয়েন্ট বের হবে, এই দুটো পয়েন্ট বের হবে। তাই এই পয়েন্টটা অনেক সময় একটু সমস্যা হয় যে অরিজিনাল কয়েলের এই পয়েন্টটা একটু গায়ে গায়ে থাকে, ফলে এই ফাঁকাটা একটু কম থাকে। যদি আপনাদেরকে এই নতুন কয়েল এই ফাঁকা দিয়ে না উঠে চায়, এই দুটো পয়েন্ট না ওঠে, তাহলে অবশ্যই আপনারা একটু কেটে বড় করে নেবেন, নিয়ে এটা কিন্তু উঠাই দেবেন। উঠাই দিয়ে এইভাবে রেখে এই যে তিনটি পয়েন্ট আছে, এই দেখেন একটা, একটা এবং একটা, এই পয়েন্ট এই বডির সাথে কিন্তু স্ক্রু দিয়ে এটা দেবেন। খুব সহজ, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমরা কিন্তু কয়েল সম্পূর্ণ বসানো শেষ। এই যে দেখেন এখানে একটু কেটে সুন্দর করে কিন্তু কয়েলটা বসাই দিচ্ছি এবং কয়েল কিন্তু প্রত্যেকটা স্ক্রুর সাথে কিন্তু কয়েল আটকাই দিচ্ছে। এখন দেখেন কয়েলটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন আমাদের নতুন কয়েল সেট আপ কত সুন্দরভাবে বসে আছে কয়েলটা, দেখেন একদম সব সাইডে কিন্তু সমান। এই আপনারাও কিন্তু এইভাবে সেট আপ করে দেবেন। কয়েল যখন আপনারা হাতে নেবেন তখন বুঝতেই পারবেন যে কিভাবে ঢুকবে এবং তিনটে নাট কোথায় কিভাবে স্ক্রু লাগবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যদি না পারেন অবশ্যই আমাদেরকে ভিডিওটা যদি বারবার দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন যে আমরা কীভাবে কয়েলটা লাগাইছি। তো আসেন আমরা এখন বাকি যে পার্টসগুলো আছে সেগুলো এক এক করে সেট করি এবং রাইস কুকারটাকে চালু করি। তো আমাদের সংযোগ কিন্তু সম্পূর্ণ এখন কমপ্লিট। আপনাদেরকে একটু দেখাই যে আমরা যে এসি সকেটটা লাগাইছি নতুন, এই যে দেখেন এসি সকেটটা কিন্তু লাগাইছি। লাগাবার পরে এখানে দেখেন আমরা যে যা সংযোগ ছিল, আপনাদের প্রথমে বলছি যে সংযোগগুলো মনে না থাকলে অবশ্যই লিখে রাখবেন বা ছবি তুলে রাখবেন। ঠিক সেভাবেই কিন্তু আমাদের অবশ্যই মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। তো সেইভাবে আমরা সংযোগগুলো কিন্তু লাগাই দিছি এবং আমরা নতুন একটা ম্যাগনেটর লাগাই দিছি। তো আসেন আমরা এখন লাইন ঠিক আছে।